গাইস আমরা পেয়ে গেছি নয়ন ভাইকে খুঁজে।
চলছে, শুট চলছে।
বসো এখানে।
মনে ভাই কয়
ওই তো।
হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসা হচ্ছে?
আমরা কাটোয়া থেকে আসছি।
কাটোয়া থেকে?
হ্যাঁ হ্যাঁ কাটোয়া থেকে আসছি।
হ্যালো গাইস, তো আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পারছো। তো আমাদের সাথে ব্লগটা দেখতে থাকো।
আমরা এই মুহূর্তে পৌঁছালাম বলগোনা। বলগোনাতে গাড়িটা রাখবো এবং ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা যাব বর্ধমান। তা ভিডিওটার সাথে তোমরা জুড়ে থাকো।
হিরো আলম আসছে, রয়েছে আমাদের ম্যানেজার, আমাদের টিমে। গাইস ট্রেন ঢুকে পড়েছে, এবার ছুটতে হবে। তো গাইস আমরা যখন ঢুকলে তো গাইস এটা হচ্ছে আমাদের সুমন। ও এখন এই চুল ঠিক করছে, প্যান্ট ঠিক করছে, আর একটু হলে আমরা ট্রেনে বেটাম না। আমাদের বলগোনা থেকে ট্রেন ছাড়ছে, তো এখান থেকে আমরা যাবো বর্ধমান। বর্ধমানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। গাইস এখানে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি,
কারণ ট্রেনের চাকা পাংচার হয়ে গেছে, মিস্ত্রি আসবে, পাংচার সারাবে, তারপর আমরা আবার যেতে পারবো।
আমরা এই মুহূর্তে বর্ধমান স্টেশন ঢুকছি, স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরবো, টোটো ধরে বাস স্ট্যান্ড যাব।
তো গাইস আমরা এখন ফুল দিচ্ছি, ফুল দিয়ে আমরা এখান থেকে বাস ধরবো। ভাই এটা হচ্ছে আমাদের সুমন ম্যানেজার।
আমাদের ফুলিয়া হয়ে গেছে, তো আমরা এবার নবাব বাস স্ট্যান্ড যাবো। নবাব বাস স্ট্যান্ড থেকে বাস ধরে গলসি যাব।
আমরা এখন নবান্ন বাস স্ট্যান্ড যাচ্ছি, তো ওখান থেকে আমরা বাস ধরবো। বাস ধরার পর যাবো গলসি। গাইস গলসি গলসি। আমি এখন আমার ফুলটা নিয়ে গার্লফ্রেন্ডকে দেবো, কিন্তু আমার গার্লফ্রেন্ড না, তো কাকে দেবো বুঝতে পারছি না গাইস। তো আমরা এখন এখান থেকে এই বাসে চাপলাম, বাস থেকে যাবো গলসি। গলসি বাজারেই নয়ন ভাইদের বাড়ি। গাইস তোমাদের সাথে গলসি গিয়ে দেখা হচ্ছে। কিন্তু গাইস আমাদের একটা ছোট্ট সমস্যা হচ্ছে।
তো গাইস আমরা গলসি চলে এসেছি গাইস। তো এবার যাবো ফাইনালি हम लोग গলসি आ गया है। তো গলসি গলসি থানা গাইস।
দেখো গাইস, দেখো আমরা গলসি বাজার পৌঁছে গেছি। এটা গলসি নাকি?
গলসি গাইস, এটা বলা
তো।
ওই দিন একটা দাদা আমাকে পাঠালো যে ইনফরমেশন দেবে, এটি তো অনেক দূর থেকে তারপরে এসেছি। বাড়ি কথা হ্যাঁ বললো, ওই দাদা বললো যে এখানে ছিল ভাই, আধা ঘন্টা আগে আসতো, আধা ঘন্টা আগে আসতো তাহলে
আমাকে বললো যে শুটিং করতে এসছে।
আমি ওই দাদাই বললো যে তোমার কাছে আসতে হবে, তার জন্য তোমার কাছে আসতে। তো তোমরা দেখতে থাকো, নয়ন ভাইয়ের সাথে দেখা করবো।
মিট আপ চলছে আমাদের।
দাদা ফোন করছে,
গাইস দাদা এখন ফোন করছে, দেখি কি কতদূর হয়।
বলছি আমার দোকানে কাটোয়া থেকে দুটো ছেলে এসেছে।
দাদা বলছে
আমরা বাসে এসেছি, বাইক নিয়ে আসে নাকি, অতটা গুলি ফেলবো বলে।
বাইক আছে, আমরা রেখে দিয়ে এসেছি বর্ধমান।
বর্ধমান
ওরা তো চিনে না বলছে।
টোটো বলে
বল কোথায় ঠিকানা বলুন, ঠিকানাটা শুধু কোথায় আছে?
এখানে টোটো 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 করো গা, বলো গা সাধন মুখুজ্জে ঘর যাবো।
সাধন মুখার্জি ঘর, ঠিক আছে।
আর নাম্বারটা নিবে তো নিলাম।
সাধন মুখার্জি ঘর, তো নাম্বারটা। ও গাইস আমরা নয়ন ভাই ঠিকানা পেয়ে গেছি। তো আমরা এখান থেকে
যা বললো সেটা সঠিক। আমাদেরকে ইনফরমেশন দিল যে আমরা টোটোতে টোটো ধরবো,
আমরা নয়ন ভাই নাম্বারও পেয়ে গেছি।
নয়ন ভাই জায়গায় যাবো, যেখানে শুট চলছে।
গাইস আমরা নয়ন ভাই কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে গেছি।
দেখুন
তো আমরা এখন নয়ন ভাইয়ের কাছে যাচ্ছি গাইস। ওরা এখন ভিডিও শুটিং করতেই ব্যস্ত আছে। আমাদেরকে বললো টোটো ধরে ওদের জায়গায় যেতে সাধন মুখার্জি ঘর। তো ওখান থেকে আমরা নয়ন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবো গাইস। এটা হলো সাধন মুখার্জি ঘর যাবে?
যাবে না, যেতে যাবো। সাধন মুখার্জি ঘর,
কোথায় সেটা বলতে পারবে?
তাহলে আমি কন্ট্যাক্ট করে দিই জানাচ্ছি।
তো গাইস আমরা এখন টোটো পাচ্ছি না, টোটো করে যেতে হবে এখান থেকে। তো গাইস নয়ন ভাই এখানেই ভিডিও করে, এইখানেই ও যতটা বেশি ভিডিও করে যতটা জানলাম। কত
চলো দাদা,
এই তো না দাদা এসো।
যাবে তো? এসে আছে তাহলে।
তো গাইস আমরা এখন টোটো পাচ্ছি না,
টোটো পাচ্ছি না, খুব প্রবলেম।
টোটো পাচ্ছি না, তো দেখা করবো। টোটো যেতে চাইছে না, ঠিকানা বুঝতে পারছে না গাইস।
তো রাস্তা ঘুরতে পারা তুমি বলে
সাধন মুখার্জির ঘর
পাইলে পার বলছো।
তুমি বলে দেবে।
আমরা এখন টোটো পেয়ে গেছি, টোটো থেকে যাচ্ছি, দেখতে থাকো। তো গাইস আমরা নয়ন ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, নয়ন ভাই হাত তুলছে। ওই দেখো গাইস
মনি ভাই, নয়ন ভাই যাচ্ছি আমরা।
সব যাচ্ছি গাইস।
শুট হচ্ছে, শুট হচ্ছে,
শুটিং চলছে নাকি?
হচ্ছে
তো দেখ দেখ, চো চো,
শুট চলছে নাকি দেখি।
শুট চলে না, কত লোক রে। না না, এটা সব কাজ করতেছে।
ওই তো মনি ভাই, ওই তো
ওই তো গাইস আমরা পেয়ে গেছি নয়ন ভাইকে খুঁজে।
চলছে, শুট চলছে।
বসো এখানে।
মনি ভাই কয়? ওই তো
ওই তো।
আমরা
মনি ভাই আসো।
হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি। আমরা কাটোয়া থেকে আসছি।
কাটোয়া থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ কাটোয়া থেকে আসছি।
তো নয়ন ভাইরা এখানে ভিডিও শ্যুট করছে, তো ওরা আমাদেরকে বললো 5 মিনিট বসো, আমাদের ভিডিওটা হয়ে গেলে তোমাদের সাথে কথাবার্তা বলছি।
নয়ন ভাইদের ভিডিও শ্যুট চলছে, তা আমরা এই সময় এখন নয়ন ভাইদের সাথে কথা বলতে পারছি না। নয়ন ভাই বললো ভাই আমরা শ্যুটটা করে নিই, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। আমরা একটু ওয়েট করে দাঁড়িয়ে আছি, নয়ন ভাইদের ভিডিওটা না শেষ হলে আমরা তো কথা বলতে পারছি না। এই দেখো নয়ন ভাইরা এবং বিক্রম আছে, সব ভিডিও করছে, ওদের চলছে ভিডিও, বুঝতে পারছো? তা আমরা ভিডিও করার পর মিট করব। ওদের একটা শ্যুট আছে, কারণ হচ্ছে শ্যুটটা না করলে পরে খুব প্রেসারে পড়ে যাবে ওরা। অতঃপর মুন্নি ভাই, আমাদের মুন্নি ভাই, আর দেখো নয়ন ভাই।
দেখেছো শুট চলছে। আমরা বহু বহু দূর থেকে আসলাম এবং নয়ন ভাইদের সাথে মিট আপ করতে এবং মিট আপ করে দেখার জন্যে বহু দূর থেকে এসেছি। তোমরা তো বুঝতেই পারছো, দেখো নয়ন ভাইদের শুটিং চলছে, নয়ন ভাইদের শুটিং করছে, দেখেছো নয়ন ভাইদের মিট আপ চলছে এখনো।
কখন
ঠিক আছে, জায়গাটা খুব ভালো জায়গা, খুব হাওয়া, ঠান্ডা। দাদাদের শুট চলছে।
কথা বলতে পারবো।
ভালো আছো তো?
হ্যাঁ, আমরা ভালো আছি।
কোথা থেকে আসছো? হ্যাঁ, চন্দ্রপুজো, মানডাঙ্গা মন্তেশ্বর।
এখান থেকে 3 কিলোমিটার আসলাম।
মানডাঙ্গা গেছি অনেকক্ষণ।
সবাই এসো, সবাই এসো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে না।
হ্যাঁ হ্যাঁ।
তো নয়ন ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম এবং ফাজিল টিমের সব মেম্বারের সাথেই অনেকক্ষণ কথা বললাম। তা দাদারা খুবই ভালো। আমার ফেসবুক পেজটা প্রবলেম করছিল, সেটাও একটু সলভ করে দিল এবং আমাদেরকে বলল যে তোমরা এইভাবে এইভাবে ভিডিও করো, তোমরা এগিয়ে যাবে।
এবার।
আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, তো আমরা বাড়ি যাচ্ছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিও।